হরিবল।
রাধা ওঠো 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 ওঠো।
কই কই রাধারানী নাচবে কি?
শোনো, শ্যামনগর যা নেচেছে তার সঙ্গে সুন্দর করে নাচবে। দেখ
ও বুঝতে পারছি কি নাচা নাচবে, উনি তো ভাত খায় না।
হ্যালো,
হ্যালো,
ও নাচ থামান, নাচ থামান।
রাধে।
ও নাচ
আচ্ছা, কি রাধার কষ্ট হয়ে গেছে?
কষ্ট হয়নি, বাতাস আসার আগে নাচ বন্ধ করে দিয়েছে, বাতাস যদি পড়ে যায়।
জয় রাধে। আচ্ছা শ্যাম, আমাদের রাধারানী যদি নৃত্য করে জিতে যায়, রাধাকে কি দেবে?
রাধারানী কি চায়?
কি দেবে বলো?
কি চায় রাধারানী?
কি দেবে? কি চাই? কি চাই মানে বাঁশি।
কি চায়?
এই বাঁশিটা দিয়ে দেবে।
বাঁশি। হ্যাঁ, বাঁশি চূড়া দেব না, দেব না, তবে আগে তার আগে একটা জিনিস দেবো।
হ্যাঁ,
বাঁশি চূড়া দেওয়ার আগে রাধারানীকে ডিভোর্স দেবো।
জয় রাধে। আমাদের শ্যামনগর রাধারানীকে দর্শন করে বললেন, শোনো রাধে, আমার বাঁশি চূড়া সব তোমায় দিয়ে দিলাম, তো তুমি যদি নৃত্য করে জিতে যাও, বাঁশি চূড়া কেন, আমি তোমার হয়ে যাব, তুমি চিন্তা করো না, তুমি নৃত্য করো। এবার শ্যামনগর নৃত্য করলেন, রাধারানী নৃত্য করলেন। যাও বাতাস, তুমি বসো।
আরো একটা কথা আছে শুনেন, আমাদের তো প্রাইজ কেবল এই আসা শুরু করছিল, আপনি রাধারানী উঠাই দিলেন, প্রাইজ তো পাইল না এক টাকাও।
দাদা, ওই যারা স্বামীর পক্ষে তারা কে রাধা দেয়?